দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে ছোট ছোট কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব।
ওই 55 হ্যাঁ
আর আমরা দেখছিলাম এখানে খলিল চাচাকে,
দেবো। কত হলে দিন বলেন, আপনি বলেন।
আমরা দেখছিলাম এখানে খলিল চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আসসালামু আলাইকুম। আছি বাবা আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ঘামে ঘুমে গেছেন যে?
কি করা যাবে, কাদা রোদ গরম তাপ সব মিক্সার, সব মিক্সার, হরেক মাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব মিক্সার, আরে মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ, ওই চাঁদপুরের একগুলা বাবাজি আমার কাছে আসছে আজকে সকালবেলা।
আচ্ছা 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 আচ্ছা
কালকে প্রোগ্রাম করে রওনা হয়েছে, আজকে সকাল 9টার সময় আসে।
আচ্ছা, 9টার সময় আসছে।
অল্প মাল কিনবে তো ওই জন্য এখানে নিয়ে আসি আর কি।
আচ্ছা,
মাল কিনছি, আর কিছু লাগবে।
আর কিছু লাগবে? এটা কত বলছেন?
এটা 55 বলছি, উনি 60-এর ওপর।
কত চাই উনি? দাঁত হয়েছে নাকি এগুলা?
না না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, আগর স্পার্ট।
এটা স্পোর্ট না, এটা
দেখছিলাম আমরা এখানে
আর এগুলা
ষাঁড়, কোয়ালিটি সম্পন্ন ষাঁড়গুলো এগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। পাশে একটা দেখছিলাম
এগুলো কম বেশি চাচা।
কত দিবেন?
30 দিবেন?
না বাবা,
230।
এটা আমার গরু না বাবা।
মালদাই করো না। হ্যালো আঙ্কেল,
মালার গরু।
মানে দুইটা মাল 30 বললাম, 30 40 দিলেও নেওয়া যাবে।
মাল চিনতে হবে দোস্ত। এটি
আচ্ছা, 40-এ দিবেন মাল আপনি?
হ্যাঁ,
এটা বেশ সুন্দর,
আরে বাচ্চা দেখতে লাগবে না, একটা বাচ্চার দাম দেননি আপনি, আপনি একটা বাচ্চার দাম দেননি বাবা, এই বাচ্চাটার দাম দেননি। বাচ্চা কি বাচ্চা? 150 বাচ্চা, 150 বাচ্চা।
150 বাচ্চা।
মানে 40 পর্যন্ত হলে দিবে। আচ্ছা তাহলে বাদ দাও, আসেন।
বাজে শুনে
কত টাকা লাগা ফেলবে না এলা, মাল কিনে এখন কথা টাকা আমার লাগাইতে লাগাইতে লাগাইতে।
আচ্ছা টাকা পরে দিন, সমস্যা।
হ্যাঁ, কালকে ছাড়া হবে না।
আচ্ছা দেন কালকে টাকা দেন, দেন কালকে।
এখানে ওর সাথে বুঝিয়ে দেওয়া করবো না। হ্যাঁ, আপনি কোথায় থাকেন?
কত বলেছেন শেষ ম্যাচ?
30 বলছি।
30।
এদিকে আসেন।
কোয়ালিটি সম্পন্ন সারগুলো কিনছেন খলিল চাচা।
আছে হোক, একটু সাইড তো। এইটা মারি দেন তো।
আচ্ছা কয়টা কয়টা এখানে কয়টা?
এই যে এইটা আছে, ওখানে আছে গাভী বাছুর, এইটা মারি দেন।
আচ্ছা
এই যে এইটা হয়,
এইটা এটা কত হয়েছে?
এটা হয়েছে 68।
68,000।
হ্যাঁ,
68,000, বেশ কোয়ালিটি সম্পন্ন 68,000। 68,000। এই আচ্ছা এই ভাই পাঁচটা।
গাভীর কাছে শুনবেন কেমন লোক কেমন, আর দাম শুনিয়েন না।
আচ্ছা বলেন বলেন।
এটা 74, আর শুনে যাবে না।
74। আর শোনা যাবে এগুলো?
হ্যাঁ না,
এগুলো শোনা যাবে না। আচ্ছা আচ্ছা, কার জন্য কিনলেন?
এই যে এই যে এই যে
চাঁদপুর মতলব থানা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
চাঁদপুর মতলব থেকে।
চাচাকে কিভাবে পাইলেন?
চাচাকে আমি এরকম
ইউটিউব চ্যানেলে পাইছে।
লাইফে আমি দেখছি।
আচ্ছা, ইউটিউব চ্যানেলে পাইছেন।
হ্যাঁ, এবং ওখানকার লোক আসছিল, মাল কিনে দিয়েছিলাম কোরবানির সময়, বহুত পরিচয় আছে।
আচ্ছা আচ্ছা, তো কেমন কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক,
আচ্ছা, বহুত পরিচয় আছে।
চাচা খুব ভালো,
আচ্ছা, লোক হিসাবে কেমন চাচা? উনি তো আসলে সবসময় কেনাকাটার সাথেই লিপ্ত থাকে।
কথায় বার্তায়
আমবাড়ী হাটে কিন্তু ওনার লেখাইদার অফিস আছে, ঠিক আছে না? তো তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
খুব ভালো, মনের মানুষ আমার চাচা।
খুব ভালো। আপনি সন্তুষ্ট মনে মানে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ,
আচ্ছা, দোয়া করে দেন একটু, আপনি দোয়া করে দেন চাচার জন্য।
আল্লাহ দীর্ঘজীবী করুক আমার চাচারে।
আমাকে যেন এই কাকু দোয়া করে দিয়ে একটু মাথা হাত দিয়ে ওই দিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় গাভী বাছুরটা কোথায় চাচা? চলেন চলেন।
ঠিক আছে।
আসেন আসেন।
দর্শক দেখছিলাম এখানে দুটি গাভী বাছুর কালেকশন করছে খলিল চাচা। তাহলে এটা কয় দাঁত চাচা?
কোনটা?
এটা এটা
এটা 4 দাঁত, এই দুই দাঁত, দুই দাঁত, এটা 6 দাঁত।
দুই দাঁত। বাচ্চা কি? বাচ্চা কি এটার?
বাচ্চা বেটি একটা, না বেটি, বেটি, এটাও বেটি।
বেটা, বেটা বাচ্চা। এটা বেটা, বেটা।
ও হ্যাঁ, এটা বেটা, এইটার বেটা, এইটা বেটি।
আচ্ছা, এটা কত হলো?
দাম বলা যাবে না।
আচ্ছা,
এইটা 1,36,000, আর এইটা হলো 1,41,000।
1,36,000, 41। এটা সত্য কথা।
সত্য কথা।
আর এটা বেটা না বেটি?
এটা বেটি, এটা 6 দাঁত।
এটাতে কয় দাঁত? দুধ কয় কেজি?
দুধ এখন তকদির, ওর বাড়ির তো 10-12 হচ্ছে।
তকদির 10-12 হচ্ছে। আচ্ছা, দর্শক শুনছিলেন এখানে গাভী বাছুরগুলো কালেকশন করছে। তাহলে এগুলো এই ভাইয়ের জন্যে।
হ্যাঁ, এই বাবাদের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন সহযোগিতা করলো চাচা?
কাকা অনেক সহযোগিতা
লোক হিসাবে কেমন? লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্ট মানে। হ্যাঁ
চাচার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো? ভালো। আচ্ছা ঠিক আছে, আপনি একটু দোয়া করে দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
আচ্ছা চাচা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
তাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01722 2 2 510 18, 01722251018।
আচ্ছা, আরেকবার বলেন। আচ্ছা, এই নাম্বার যতগুলো পাবে সবসময় পাবে।
জি আল্লাহ,
দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
আমি একটু পরে ওই জায়গায় যাচ্ছি।